আমাদের কাছে এক ভাই জানতে চাইছে 1265 স্কোয়ার ফিট বিল্ডিং বা একটা কলম উঠায় ছাদ দিতে কতটুকু রড লাগবে এবং কয় ধরনের রড লাগবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা দুই তলার ফাউন্ডেশন দিয়ে 12 কলামের বা 1200 1250 স্কোয়ার বা 1270-80 স্কোয়ার ফিটের মধ্যে বাড়ি করতে যাচ্ছেন বা বাড়ি করবেন এরকম মন্তব্য করেছেন, এবং এখানে যে 1280 বা 1200 1250 স্কোয়ার ফিট বা 1270 এর মধ্যেই যে একটা বিল্ডিং করতে আমাদের কতটুকু রড লাগে দুই তলার ফাউন্ডেশন দিয়ে, আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের কাছে এক ভাই জানতে চাইছে 1265 স্কোয়ার ফিট বিল্ডিং বা একটা কলম উঠায় ছাদ দিতে কতটুকু রড লাগবে এবং কয় ধরনের রড লাগবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এখানে যে 1265 স্কোয়ার ফিটের কথা বলা হয়েছে, আমি 1250 থেকে 80 স্কোয়ার ফিটের মধ্যে, মানে 1250 থেকে 1280 স্কোয়ার ফিটের মধ্যে যতটুকু রড লাগবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম অবস্থায় হচ্ছে কলামের রড বা আপনার গেট বিমে যে রডটাগুলো দেওয়া হয়, কলামে যদি আমরা 4টা করে চারি সাইডে দিই এবং মাঝখানে যদি 6টা করে রড দিই, 16 মিলি সেই রডগুলো, এবং বিমে 5টা স্টেট এবং এক্সট্রা টপ দিলে আপনারা দিতে পারেন, বিমে কিন্তু 5টা স্টেট রড দিলেও দেওয়া যাবে। সেক্ষেত্রে আমাদের 16 মিলি রডটা লাগবে আমাদের কলামে এবং দুইটা বিমে, একটা গেট বিম আছে, একটা টাই বিম আছে। মানে এখানে বলা হচ্ছে যে রড কতটুকু লাগবে এবং কোন সাইজের রড লাগবে। সেক্ষেত্রে আমরা বলবো 16 মিলি রডটা যখন প্রথমে আমরা হিসেব করতেছি, এই 16 মিলি রডটা আমাদের প্রায় 2300 থেকে 2350 কেজি বা 2400 কেজি এই ধরন এর মধ্যেই কিন্তু আপনার 16 মিলি রডটা লাগবে। আর রিংয়ের জন্য যে রডটা ব্যবহার করা হবে এটা হচ্ছে 8 mm, যা 8 মিলি বলা হয়, যে 8 mm রডটা কিন্তু প্রায় 300 কেজির মতো আপনার এখানে লাগবে। আমাদের column, gate beam, tie beam সবগুলোতে রিং যে প্রকারের আছে, মানে যেগুলো জায়গায় রিং লাগবে সেই রিংগুলো কিন্তু প্রায় 300 কেজির মতো আপনার 8 mm বা 8 মিলি রডগুলো লাগবে। আর ছাদ যদি আমরা যেহেতু 1265 স্কোয়ার ফিট ছাদের কথা বলছে, সেক্ষেত্রে আপনার 1200 কেজি রড নিলেই হবে। যেহেতু 6 ইঞ্চি পর পর দুইতলা ফাউন্ডেশনে কিন্তু 6 ইঞ্চি পর পর বা যে 6.5 বা অনেক সময় দেখা যায় যে 6-এর 2 সুত কম হয়, এক্ষেত্রে কিছু হয়তো বা আপনার রডের কম বেশি হতে পারে। এই ক্ষেত্রে আপনাকে কিন্তু এটা মেনে নিতে হবে যে রডটা আমাদের যে হয়তোবা একটু 19-20 বা একটু কম বেশি হতে পারে। তাহলে আমাদের এখানে যে রডটা লাগতেছে 1200 স্কোয়ার ফিট সরি ১২৬৫ স্কয়ার ফিট ছাদের জন্য বা বিল্ডিংয়ের জন্য দুইতলা ফাউন্ডেশনের জন্য আমাদের ২৩০০ থেকে ২৩৫০ কেজি ১৬ মিলি রড লাগবে এবং রিংয়ের রড প্রায় ৩০০ কেজি লাগবে এবং ছাদের রডটা আমাদের ১২০০ কেজির মতো লাগবে। এক্ষেত্রে আরও কিছু রড আছে, যেমন হচ্ছে আমাদের বেসের রড। এই বেসে কিন্তু আমরা ১২ mm রড দিব বা ৪ সুতা রড দিব এবং সিঁড়ি আছে এবং সিঁড়িতে যে আমরা কাজ করি সেই সিঁড়ির রডটা কিন্তু ১২ mmই বেশিরভাগ দেওয়া হয়। সেক্ষেত্রে আপনার লাগবে ১২ mm রডটা প্রায় আমাদের লাগবে ৫০০ থেকে ৫৫০ কেজি। আমাদের যে মানে বেসের রড এবং সিঁড়ির রড ১২ মিলি যেটা ৫০০ থেকে ৫৫০ কেজি আপনার ১২ মিলি রডটা লাগবে। আর আপনার যে ১২৫০ থেকে ১২৮০-র মধ্যে কিন্তু এই কাজটা হবে। আর বড় জোর কম বেশি হলে হয়তো বা ১০০ কেজি বা ২০০ কেজি এখানে কিন্তু কম বেশি হতে পারে। টোটাল রড মিলে ১ থেকে ২০০ কেজি কম বেশি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।